ভাই, আমি শুনেছি যে রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি নিজের মুসলিম ভাইয়ের সাহায্য করবে আল্লাহ তার সাহায্য করবেন। মুসলিম? হ্যাঁ বোন।
এটা সত্য। রাসূল সা আরও বলেছেন, যে ব্যক্তি অন্যের উপকারের জন্য কাজ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে।
এছাড়া প্রিয় নবী হযরত মুহাম্মদ শাহ জান্নাতের দরজা সম্পর্কে আরো বলেছেন। হাদিস সহিহ বুখারী, জান্নাতের আটটি দরজা রয়েছে, যার মধ্যে একটির নাম রায়ান। এটি রোজাদারদের জন্য বিশেষভাবে নির্ধারিত।
ধন্যবাদ রহমান। আমি বুঝতে পারছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে তিনি আমাকে হেদায়েত দেন এবং জান্নাতুল ফেরদৌসের নসিব করেন। বন্ধুরা, তোমরাও আল্লাহর দেখানো পথে চলবে, তাহলে আল্লাহ তাআলা খুব খুশি হবেন।